আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গতকালকে শুধু আমাদের টিকে একাডেমি শাখার বালিকার ইংলিশ এবং বাংলা হ্যান্ডরাইটিংগুলি আমরা প্রেজেন্ট করছিলাম। আজকে আমরা শুধু বালকদের লেখা নিয়ে আসলাম। শুধু বালকদের বাংলার পাশাপাশি বাংলা অ্যান্ড ইংলিশ হ্যান্ড রাইটিংগুলি আজকে প্রেজেন্ট করা হবে। গতকাল পর্বের মতো গতকালকের নেই, এরাও আজকে শুধু দেখি কি লেখে। লেখা হয়ে গেলে তোমরা দাঁড়িয়ে যেতে পারো। যদি লেখা হয়ে যায় তাহলে দাঁড়িয়ে যাও। আসলে ভিডিও স্টার্ট দেওয়ার কয়েক সেকেন্ড আগে থেকে লেখা শুরু হয়, যেন ভিডিও যেন লম্বা না হয়ে যায়। সকলের স্লেট এক সমান এক বরাবর রাখো। হুম, thank you. এই পাশে আছে আমাদের মামুন, চেয়ারম্যান সাহেবের নাতি, আর এই পাশে আছে আমাদের আব্দুল্লাহ আল হামিম। একাধিক কন্টেন্টে এদেরকে দেখা যায় আসলে আমাদের অত্র শাখার পরিচিত মুখ। তারপর আব্দুল্লাহ আল হামিদ, মুরসালিন খান, তারপর আছে সাইমন মিয়া। সাইমনের একাধিক কন্টেন্ট আমরা ইতিপূর্বে দেখেছি। আমরা প্রত্যেকেরই আসলে হ্যান্ডরাইটিংগুলি প্রত্যেকেরই প্রত্যেকের হ্যান্ডরাইটিংয়ের নাইস দেখার মতো, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আসলে আমরা সবাইকে নিয়ে আসতে পারি না। আর আমাদের ড্রেস এবং আইডি কার্ড আসে না, এই কারণে ড্রেসগুলি ইউজ করে ভিডিওটা দেওয়া হচ্ছে না। আইডি কার্ড আসলেই আমরা সব ড্রেসগুলি পরিয়ে আমরা ভিডিওর সামনে নিয়ে আসবো। আসলে আমাদের অত্র শাখার যিনি এই লেখার দায়িত্বে আছেন মুফতি গোলাম মোস্তফা সাহেব হুজুর, উনি অল্প সময় মেহনত করে লেখাগুলি এরকম পর্যায়ে নিয়ে গেছে। বিশেষ করে ইংলিশ হ্যান্ড রাইটিংটা একেবারে শেষে ধরা হয়েছে, কারণ ইংলিশটা একেবারে খুব ইজি। বাংলা অ্যান্ড অ্যারাবিকটা একটু সময় লাগে, কারণ ওইগুলি আগে শুরু করা হয়েছে। আর ইংলিশটা অনেক ভাই শুনলাম বলছে ইংলিশটা কেন দেওয়া হচ্ছে না, শুধু স্পোকেন ইংলিশে স্কিল অর্জন করা হচ্ছে, কিন্তু লেখাগুলো দেখানো কেন হচ্ছে না। আসলে ইংলিশ লেখাটা একদমই সহজ, অল্প সময়ে হয়ে যায়, এই কারণে ইংলিশটা শেষেই রাখা হয়েছিল। আর আমাদের সবচাইতে বড় যে চমক, আমাদের অত্র শাখার তৃতীয় শ্রেণী পর্যন্ত শেষ করা হবে। কোরআন কারিম যেখান থেকে যেরকম অনর্গল পড়তে পারবে, ইংলিশেও ফ্লুয়েন্টলি, that is ইংলিশেও অনর্গল কথা বলতে সক্ষম হবে। এটা আমাদের সবচেয়ে বড় টার্গেট ছিল। আমরা সেই টার্গেট সামনে রেখে অগ্রসর হচ্ছি। কত মিনিট এক একজন স্টুডেন্ট সরাসরি ইংলিশে কথা বলতে সক্ষম, আমরা অচিরেই সেগুলি সামনে নিয়ে আসবো। সিলেবাসটা শেষ করে একটু বাকি আছে, সিলেবাস শেষ করার পরই আমরা সেটা শুরু করব। অলরেডি আমরা প্র্যাকটিস শুরু করছি। আমরা দোয়া করি, আপনারা দোয়া চাই যেন আমাদের স্টুডেন্টরা যেন ফিউচার ভালো করতে পারে এবং আমাদের টিচার যারা মেহনত করতেছে ওনাদের অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।